Hello everyone, welcome to my রাসমেলায় ঘুরতে যাওয়ার ব্লগ। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর আজকে আমি রাসমেলায় ঘুরতে যাওয়ার কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। কোচবিহার ডিস্ট্রিক্টের ডাকুয়ামারি গ্রামে পার্কের পাশে এই বছর প্রথমবার একটি খুব বড় আর খুব সুন্দর রাসমেলার আয়োজন করা হয়েছিল। আর আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে ছিল না, তাই আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম মেলা ঘুরতে। আর আজকে আমাদের স্টার জলসার কিরণমালা সিরিয়ালের হিরোইন রুকমা রয় আসার কথা ছিল, তাই ঝটপট দেরি না করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম রুকমা রয়কে দেখতে। আর যাওয়ার পর দেখলাম এত ভিড়, আমাদের যেতে অনেকটাই লেট হয়ে গেছিলো, কিন্তু আমরা গিয়ে না আর দেখতেই পারিনি, তার আগেই চলে গিয়েছিল। আর একটু লেট হওয়াতে আমাদের খুব ভালো হয়েছে, মেলায় অবশ্য ঢুকতে পেরেছি। আর আগে এত পরিমাণে ভিড় হয়েছিল, ভিড়ের জন্য রাস্তা দিয়ে হেঁটে যাওয়াই যাচ্ছিল না। আমাদের টোটোটা অনেক দূরে রাখতে হয়েছিল, অনেকটা পথ হেঁটে যেতে হয়েছিল। তারপর অবশেষে মেলায় গিয়ে দেখলাম কিরণমালা চলে গিয়েছে, আমরা আর তাকে দেখতেই পেলাম না। খুব মন খারাপ হয়ে গেল, কিরণমালাকে দেখতে না পেয়ে খুব মন খারাপ হয়ে গেল। তারপর আর কি এখানে প্রোগ্রাম হচ্ছিল, কিছুক্ষণ আমরা এখানে প্রোগ্রাম খুব এনজয় করলাম।
মনটা করে হুরু হুরু, বুকটা করে দুরু দুরু, প্রাণের বন্ধু কখন কয় রে, আকাশে উড়াল দিয়া যাউরে ওরে লইয়া, কলিজায় বাজে তাকুমা দূরে। আমার মনটা চাই দেখো তুই নাচে রে, আমার মনটা চাই দেখো তুই নাচে রে, আমার মনটা চাই দেখো তুই নাচে রে, নাচে রে, নাচে রে, নাচে রে, নাচে রে।
আমি কিন্তু প্রোগ্রামটা বেশ এনজয় করেছি। তারপর আর কি এখন বাড়ি যাওয়ার পালা। তো আমরা যাওয়ার আগে কিছু খেয়ে নিয়ে তারপর বেরিয়ে গেলাম। আর এই দেখো সামনে পার্কটা, পার্কটা এত সুন্দর করে সাজিয়েছে, জাস্ট দেখেই মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল এখানেই সারা রাত থেকে যাই। তারপর আমরা পার্কের ভিতরে ঢুকি, আর ঢুকে কিছুক্ষণ ওখানে ঘুরে ফিরে দেখি, এত সুন্দর করে সাজিয়েছিল পার্কটা যে দেখে খুবই ভালো লাগছিল। সত্যি অল্প একটু জায়গার মধ্যে এত সুন্দর করে সাজানো গোছানো ছিল পার্কটা যে দেখলেই মন ভরে যাচ্ছিল। তোমরা যারা যারা এখনও এই পার্কে ঘুরতে যাওনি তারা অবশ্যই গিয়ে ঘুরে দেখে আসতে পারো, খুব সুন্দর। আর এই পার্কের সবথেকে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এই যে একটা প্লেন আর একটা হেলিকপ্টার। এই দুটো জিনিস আমার কাছে খুবই ভালো লাগে, আর বিশেষ করে সবারই খুব প্রিয়। এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ, সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট আরেকটি সুন্দর ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।